তার থেকে ইন্ডাস্ট্রির প্রডিউসাররা সাফার করেছে। এগুলি কোনো ছবিই না, এখন এটা বলতে হয়। দিনের শুটিং 15 দিন লাগায়, তো ওর পিছনে ছুটতে ছুটতে টাকা এত খরচ, প্রযোজকরা বলছে না, মানে এক ওই যতই নোক ছবিতে করতে গেলে যদি আমার 1 কোটি টাকা খরচ হয়, 1 কোটি টাকা বাংলাদেশ থেকে আসবে না, ছবি করবে না, প্রযোজকরা সরে গেছে। আমি তাকে শাকিব খান বানাইছি, অন্য কেউ না। আমার প্রথম ছবি যখন শুটিং করি তখন কইতেছে যে আঙ্কেল এই ছবিটা যদি হিট হয়ে যেত তাহলে আমি কিছু একটা করে খেতে পারতাম। আমি বলছি, ঠিক আছে তুই থাক, যাস নে, এখানে থাক, আমি চেষ্টা করি, চেষ্টা করেছি, হয়ে গেছে। না, ওকে নিয়ে ছবি করবো না, আমার আত্মসম্মানে লাগে। আমি তাকে 1 কোটি টাকা দেবো, আমি তাকে তৈরি করেছি, 1 কোটি টাকা দিয়ে ছবি বানাবো, 90 লক্ষ 80 লক্ষ টাকা। আমি তো দেলোয়ার জাহান ঝন্টু ওকে ছাড়াও ছবি বানাই হিট করতে পারি, তাহলে ওর পিছনে দৌড়াবো কেন আমি? 10 জনের শুটিং 20 দিনের জন্য আমি দৌড়াবো না তো, আমি তো সিনিয়র পড়েছি, আমাকে যদি ভোগায় তাহলে আমার আত্মসম্মান লাগবে, আমাকে করে না। তাকে নিয়ে 4-5টা ছবি করেছে, যখন সে সাকিব না, আমার ছবি দিয়ে সাকিব হয়েছে একটা ছবি, ওকে নিয়ে ছবি করবো না, চলচ্চিত্র ছেড়ে দেবো প্রয়োজনে। আমি তো আর্টিস্ট তৈরি করতে পারি, আমি মান্নাকে তৈরি করেছি, আমি জসিমকে তৈরি করেছি, আমি ওই আরও অনেকে তৈরি করেছি, আমার তো প্রয়োজন নাই ওদেরকে। আমি ছবি বানাইলে আমার গল্পের জন্য মানুষ দেখবে, মোটামুটি হলেও দেখবে। ওকে নিয়ে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে যে ঘুরছে ডান্স ডাইরেক্টর আজিজ রাজা, দুয়ারে দুয়ারে আমার ঘরে এসে আজিজ রাজা ডান্স ডাইরেক্টর আমার ঘরে আসছে, সাকিবকে ওখানে দাঁড় করায় রাখছে। আমি ওইটা কারি নিয়ে আসে, কয় যে এরে আমার ছবিতে নিয়ে আনো, না এরকম পাতলা হ্যাংলা ছবি করছে, যাও যাও নিয়ে যাও। ঘরে ঘরে গেছে আজিজকে তো ভুলে গেছে। আমার একটা ছবি ছিল প্রেম গীত, আজকে থেকে 25 বছর 26 বছর আগে, হ্যাঁ রিলিজ করেছিলাম। তখন কিন্তু মান্না ছিল, ফারুক ছিল, নায়ক আলমগীর ছিল, রুবেল ছিল, সালমান শাহ ছিল, সবাই ছিল। আমার এই ছবিতে ওই নতুন একটা মেয়ে আনছিলাম, লিমা, আর নায়ক হিসেবে আনছিলাম ওমর সানিকে। ওর আগে একটা চলচ্চিত্র রিলিজ হয়েছিল, একটা চলচ্চিত্র রিলিজ হয়েছিল। এখন ওই দুজনকে নিয়ে আমি একটা ছবি বানিয়েছিলাম, ওদের কোনো ভ্যালু নাই, চেনে না। আমি ওই ছবির এক হলের টাকা দিয়ে আমি 6তলা একটা বিল্ডিং করেছিলাম প্রেমগীতের। এক হলে 2 বছর চলেছিল। তখন কিন্তু অনেক ভ্যালুওয়ালা আর্টিস্ট ছিল, এখন ভ্যালুওয়ালা আর্টিস্ট তো নাই, ওই আছে, শুধু শুধু ওই আছে। সে ভালো হিরো, এর মধ্যে কোনো ডাউট নাই। ওই আমাদের ইন্ডাস্ট্রিকে সে দর্শকদেরকে যতটুকু খুশি করেছে, তার থেকে ইন্ডাস্ট্রির প্রডিউসাররা সাফার করেছে। এগুলি কোনো ছবিই না, এখন এটা বলতে হয়। এগুলি কি আমাকে বলো, একটা ছবি দেখে আমাকে বলো যে আমি এর ভিতরে এই পাইছি, এই গঠনমূলক জিনিস পাইছি, এটা পাইছি, ওটা পাইছি, আমাকে বলো ওর ছবিগুলি। বিনোদন, হ্যাঁ বিনোদন।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।